নমস্কার বন্ধুরা, tathya mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরা DM অফিসের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে এবং ত্রিপুরা DM অফিসের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিনশোটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস। অর্থাৎ যদি তুমি মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এটা নিয়োগ করা হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্ট সেকশনের তরফ থেকে এবং এখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট সতেরোই জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ত্রিপুরার বিভিন্ন লোকেশন থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং বিভিন্ন লোকেশনে তোমরা পোস্টিং পেয়ে যাবে। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এই ভিডিওটি পুরোপুরি দেখো এবং প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, সিলেকশন প্রসেস কী রয়েছে এবং তোমাদের পরীক্ষা কবে হবে সেই সম্পর্কে আলোচনা করব। যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে শুরুতেই তোমাদের জানিয়ে রাখি এটার অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে তিরিশে মে দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং সতেরোই জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে এবং সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তোমরা সময় পাচ্ছ অ্যাপ্লিকেশন করার জন্য। তো দেখো, এই যে বিজ্ঞপ্তি রয়েছে এটা প্রকাশিত হয়েছে গভর্নমেন্ট অফ ত্রিপুরার তরফ থেকে, অর্থাৎ ত্রিপুরা সরকারের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এটা হচ্ছে Office of the District Magistrate and Collector, North Tripura, Dharmanagar disaster management সেকশনের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে অফিসিয়াল একটি নোটিফিকেশন। তোমরা চাইলে ডিজাস্টার ম্যানেজমেন্ট সেকশন যে নর্থ ত্রিপুরা রয়েছে সে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশটি ডাউনলোড করতে পারবে। দেখো, এখানে শুরুতেই যেটি বলা হচ্ছে সেটা হচ্ছে, দেখো, the District Disaster Management Authority অর্থাৎ ডিডিএমএ নর্থ ত্রিপুরা যে জেলা রয়েছে সেই জেলার তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে দেখো, North Tripura district has decided to select at hundred number each sub division civil defence এবং আপদ মিত্র ভলেন্টিয়ার। অর্থাৎ দেখো, এখানে যে সিভিল ডিফেন্স এবং আপদ মিত্র ভলেন্টিয়ার পোস্টটি তোমাদের নিয়োগ করা হবে, দেখো এখানে প্রত্যেকটি সাব ডিভিশনে একশো করে কিন্তু এখানে ভ্যাকেন্সি বলা হয়েছে।
দেখো এখানে কি বলা হয়েছে, two at the rate hundred number each sub division, অর্থাৎ প্রত্যেকটি সাব ডিভিশনে একশো জন করে নিয়োগ করা হচ্ছে, টোটাল তিনশো জন এখানে কিন্তু চাকরি পাবে। কি কি পোস্টে চাকরি পাবে? প্রথম পোস্ট হচ্ছে সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার, আর একটি হচ্ছে আপদ মিত্র ভলেন্টিয়ার, অর্থাৎ সিভিল ভলেন্টিয়ার এবং আপদ মিত্র ভলেন্টিয়ার পোস্টে তোমরা কিন্তু চাকরি পাবে। এবং এটা তোমাদের নিয়োগ করা হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির তরফ থেকে and other allied activity from this time to time, অর্থাৎ যে সমস্ত ডিজাস্টার ম্যানেজমেন্টে যা কিছু কাজ হয়ে থাকে সেই সমস্ত কাজগুলি তোমাদের করতে হবে। দেখো এখানে আরও একটি তথ্য বলা হয়েছে, বলা হচ্ছে দেখো in this regard the intending candidate including male and female, অর্থাৎ ছেলেরা এবং মেয়েরা প্রত্যেকেই এখানে সুযোগ পাচ্ছ অ্যাপ্লিকেশন করার জন্য। এবং তোমাদের বয়স থাকতে হবে দেখো আঠারো থেকে তিরিশের মধ্যে, তোমাদের বয়স থাকতে হবে আঠারো থেকে তিরিশের মধ্যে। আর তোমাদের শিক্ষাগত যোগ্যতা দেখো কি বলা হচ্ছে, with qualification of higher secondary school leaving certificate, অর্থাৎ তোমাদের মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু বলা হয়েছে। উচ্চ মাধ্যমিক পাস, যা যারা ক্লাস টুয়েলভ পাস করেছো তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। যেখানে গুড ফিজিক্যাল ফিটনেস, অর্থাৎ শারীরিক দিক থেকে কিন্তু ফিট হতে হবে এবং willing to render voluntary services as and when required during natural calamities, অর্থাৎ যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে সেই সমস্ত দুর্যোগে কাজ করার মানসিকতা কিন্তু থাকতে হবে। এবং টাইম টু টাইম যে সমস্ত অর্ডারগুলি তোমাদের দেয়া হবে, যে সমস্ত ন্যাচারাল ডিজাস্টার যেগুলি হয়ে থাকে সেই সময় কিন্তু তোমাদের কাজ করতে হবে। এরপর দেখো কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে to to time shall submit application enclose with photocopy of document to the concerned S D M office, অর্থাৎ তোমরা যা যারা ইচ্ছুক তারা কিন্তু অ্যাপ্লিকেশন জমা করতে পারো তোমাদের এসডিএম অফিসে। এসডিএম অফিসে কিন্তু তোমাদের জমা করতে হবে ডিজাস্টার ম্যানেজমেন্ট সেকশন ফ্রম তিরিশ মে দু হাজার পঁচিশ তারিখ থেকে সতেরোই জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তোমরা সময় পাচ্ছ। দেখো এখানে আরও কিছু বলা হয়েছে তথ্য, এখানে বলা হচ্ছে hence the candidate shall attend personally at the concerned S D M office for an interview by the district level team constituted for this purpose on the date mentioned against the subdivision in the table below. অর্থাৎ দেখো যে সমস্ত সাব ডিভিশনে তোমরা পোস্টিং পাবে তার মধ্যে রয়েছে ধর্মনগর, পানিসাগর এবং কাঞ্চনপুর, এই সমস্ত সাব ডিভিশনে তোমাদের পোস্টিং হবে। প্রত্যেকটি সাব ডিভিশনে একশো জন করে কিন্তু নেওয়া হচ্ছে, টোটাল তিনশো জন। ইন্টারভিউ দেখো তেইশ তারিখ, চব্বিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ রয়েছে। সকাল সাড়ে এগারোটা রিপোর্টিং টাইম, তার এক ঘন্টা আগে, অর্থাৎ তোমরা অবশ্যই সাড়ে দশটার সময় সেখানে কিন্তু উপস্থিত থাকবে। ঠিক আছে, সাড়ে দশটার সময় উপস্থিত থাকবে, তার এক ঘন্টা পরে তোমাদের ইন্টারভিউ কিন্তু শুরু হয়ে যাবে। এখানে দেখো একটি তথ্য, যেটি হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। দেখো এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটি তোমাদের খুব ভালোভাবে ফিল আপ করতে হবে এবং এটা তোমরা কোথায় পাবে, এই যে ভিডিওটি তোমরা দেখছো, এই ভিডিওর যে ডেসক্রিপশন রয়েছে সেই ডেসক্রিপশন আমি পিডিএফ দিয়ে দেবো, সেই পিডিএফ তোমরা ডাউনলোড করে নেবে এবং খুব ভালোভাবে তোমরা এটি ফিল আপ করবে এবং যা কিছু ডকুমেন্ট রয়েছে প্রত্যেকটি ডকুমেন্ট অ্যাটাচ করবে এবং তোমাদের এসডিএম যে অফিস রয়েছে সেই অফিসে তোমাদের কিন্তু জমা করতে হবে এবং ইন্টারভিউতে উপস্থিত থাকতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যেই। প্রথমে তোমাদের কিন্তু জমা করতে হবে সতেরোই জুন দু হাজার পঁচিশের মধ্যে। তারপরে যা যারা জমা করবে তারা নির্দিষ্ট ডেটে নির্দিষ্ট তোমাদের যে সাব ডিভিশন রয়েছে সেই সাব ডিভিশনে তোমাদের কিন্তু যেতে হবে। সাড়ে এগারোটা থেকে তোমাদের ইন্টারভিউ, সাড়ে দশটার মধ্যেই তোমরা উপস্থিত থাকবে। দেখো এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, এটা তোমরা কিভাবে ফিল আপ করবে বা কি কি লিখতে হবে। শুরুতেই ডান দিকে বলা হচ্ছে রিসেন্ট ফটো, এখানে কিন্তু ফাইভ ক্রস ফাইভ সেন্টিমিটারের নির্দিষ্ট সাইজের তোমাদের কিন্তু ফটো এখানে সাটাতে হবে। এই ফটোটি অ্যাটাচ করার পরে দেখো এখানে কিছু বেসিক ডিটেলগুলো তোমাদের কিন্তু লিখতে হচ্ছে। নেম অফ the candidate, নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস। এখানে দেখো পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস, তোমাদের যে বাসস্থান, যে স্থায়ী ঠিকানা এবং তোমাদের বর্তমান ঠিকানা যদি একই থাকে তাহলে একই লিখবে, যদি আলাদা হয় তাহলে আলাদা তোমরা কিন্তু লিখতে পারো। আর মেল ফিমেল কোন ক্যাটাগরি, আর ক্যাটাগরি এসসি এসটি নাকি জেনারেল, সেগুলো তোমাদের অবশ্যই মেনশন করতে হচ্ছে। Date of birth, marital status, বৈবাহিক যে স্থিতি, কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নম্বর দিতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন, হায়ার এডুকেশন, তুমি উচ্চ মাধ্যমিক পাস নাকি গ্র্যাজুয়েশন নাকি পোস্ট গ্র্যাজুয়েশন সেটা কিন্তু তোমরা লিখবে। এখানে উচ্চ মাধ্যমিক পাস হলেই তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। সায়েন্সে, আর্টসে, কমার্সে যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস চাই। ইমেল আইডি দেবে, date of birth, blood group যদি না জানো জেনে নেবে। আর post experience on disaster management if any, এটা কিন্তু বাধ্যতামূলক নয়, অভিজ্ঞতা যদি থাকে দেবে, যদি না থাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
Extra experience যদি থাকে দেবে, যদি না থাকে কোনো প্রয়োজন নেই। আদার if any optional, যদি তোমার কোনো কাজ করা থাকে সেগুলো তুমি লিখতে পারো, যদি না করা থাকে তাহলে লেখার কোনো প্রয়োজন নেই। তারপরে দেখো এখানে কি বলা হচ্ছে, this is for your kind information and doing the needful please. এখানে তোমাদের সিগনেচার কিন্তু ফাইনালি করতে হচ্ছে। সিগনেচার করে যা কিছু তোমাদের ডকুমেন্ট রয়েছে সেগুলো তোমরা অ্যাটাচ করবে এবং তোমাদের নির্দিষ্ট এসডিএম যে অফিস রয়েছে সে অফিসে জমা করবে। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ একটি চাকরির বিজ্ঞপ্তি। খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু এই ফর্মটি ফিল আপ করে তোমাদের এসডিএম অফিসে জমা করে দেবে। আর তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি তোমরা লাইক করে দেবে, তার পাশাপাশি তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে যাতে প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারে। এবং ত্রিপুরার নিয়মিত চাকরির আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা বাছাই করা নতুন নতুন প্রত্যেকটি চাকরির খবর সময় মতো পেয়ে যাবে। তো তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।